বাবুরাম মহারাজের জন্মস্থান হচ্ছে আটপুর, বিখ্যাত জায়গা, সকলেই জানেন। এবং আটপুরের সঙ্গে যে ঘটনাগুলো যুক্ত রয়েছে সকলেই মোটামুটি জানেন যে রামকৃষ্ণ মঠ মিশনের যে সন্ন্যাস গ্রহণ, স্বামীজি ত্যাগের মন্ত্র, সে কিন্তু ওই আটপুরেই হয়েছিল এবং সেটি এই প্রেমানন্দ মহারাজের জন্মস্থান বলে এরা সবাই ওখানে গিয়ে টিয়েছিলেন। যাই হোক, আমরা সংক্ষেপে একটু আলোচনা যেহেতু করব, তাই প্রেমানন্দ মহারাজের পিতা হচ্ছেন শ্রীযুক্ত তারাপদ ঘোষ আর মা হচ্ছেন মাতঙ্গিনী দেবী। তো এই পরিবারেই জন্মগ্রহণ করেছিলেন 1861-র 10ই ডিসেম্বর। এরপরে আমরা দেখতে পাবো যে তিনি গ্রামের পাঠশালাতে পড়াশুনো শুরু করেছেন। তারপরে এরিয়ান স্কুলে এবং মেট্রোপলিটন ইনস্টিটিউশন শ্যামপুকুর শাখায় ভর্তি হয়েছেন। তারপরে যথারীতি কথামৃতকার মাস্টারমশাইয়ের সঙ্গে পরিচয় হয় এবং এই মাস্টারমশাইয়ের পরিচয় থেকেই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য লাভ করেছিলেন বাবুরাম মহারাজ। তিনি পরবর্তীতে এখানে উল্লেখ রয়েছে তার জীবনীতে, এই তো এরই কৃপায় জীবন ধন্য হয়ে গেল। মাস্টারমশাইয়ের প্রসঙ্গে তিনি বলছেন, ইনি যদি ঠাকুরের কাছে না নিয়ে যেতেন তাহলে কি ঠাকুরের কৃপা পেতুম? আমরা জানি ঠাকুরের যারা অন্তরঙ্গ লীলা পার্ষদ তারা যেভাবেই হোক না কেন ঠাকুরের কাছে আসবেনই। আর প্রেমানন্দ মহারাজের কথা আলাদা কেন, তিনি ছিলেন ঈশ্বর কুটি। তো ঈশ্বর কোটি মহাপুরুষ তিনি ঠাকুরের কাছে আসবেনই, হয়তো একটি মাধ্যম প্রয়োজন ছিল, কিন্তু তিনি মাস্টারমশাইকে কিভাবে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এইটি তার একটি জ্বলন্ত নিদর্শন যে ইনি যদি ঠাকুরের কাছে না নিয়ে যেতেন তাহলে কি ঠাকুরের কৃপা পেতুম? আর মাস্টারমশাইও বিনীতভাবে জানাতেন, ওসব কি বলা হচ্ছে, শুদ্ধ সত্য ঠাকুরের অন্তরঙ্গ তিনি টেনে নিয়েছিলেন। তো ঠাকুর তার অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে এনেছিলেন, যাকে দিয়ে যে কাজ করাবেন আর যখন সময় হবে তখন তাকে তিনি তার কাছে নিয়ে এসেছেন।
ঠাকুর প্রেমানন্দ মহারাজ, বাবুরাম মহারাজ, ঠাকুর তাকে শ্রীমতীর অংশে জাত বলে মানে এভাবে বলতেন। এবং যেহেতু তিনি রাধিকার অংশে জন্ম ইত্যাদি এইসব ব্যাপারগুলো এখানে রয়েছে, আমরা তার ভেতরেই প্রেমের দিকটি অধিক পরিমাণে দেখতে পাই। যদিও ঠাকুর তাকে বলেছিলেন যে ওর ভক্তি হবে না জ্ঞান হবে, এসব রয়েছে কথা, কিন্তু আসলে সেই জ্ঞান মিশ্রা ভক্তি বা ভক্তি সংযুক্ত জ্ঞান, এ দুটোই হয়তো মিলেমিশে গিয়েছে, যদিও তার ভেতরে এই ভাবগুলো কিন্তু প্রবল পরিমাণে ছিল। ঠাকুরের ঘরে আসিয়া শুনিলাম তিনি মন্দিরে জগদম্বাকে দর্শন করিতে গিয়াছেন। দক্ষিণেশ্বরে যখন গিয়েছেন তিনি একদিন যখন সাক্ষাৎ করছেন, সেই সাক্ষাতের বর্ণনা প্রথম যখন তিনি ঠাকুরের কাছে গিয়েছেন সেটি বলছেন যে ঠাকুর ঘরে এসে তিনি মানে দেখছেন ঠাকুরের দক্ষিণেশ্বরে এসে জগদম্বাকে দর্শন করতে গিয়েছেন। স্বামী ব্রহ্মানন্দ আমাদিগকে ওই স্থানে অপেক্ষা করিতে বলিয়া তাহাকে আনয়ন করিবার জন্য মন্দির অভিমুখে চলিয়া গেলেন এবং কিছুক্ষণ পরে তাহাকে অতি সন্তর্পণে ধারণ করিয়া এইখানটায় সিঁড়ি হইতে উঠিতে হইবে, এইখানে নামিতে হইবে ইত্যাদি বলিতে বলিতে লইয়া আসিতেছেন, দেখিতে পাইলাম। তো ফলে বুঝতেই পারা যাচ্ছে ঠাকুর তখন মন্দির থেকে আসছেন আর সেই অবস্থায় তার দর্শন হয়েছে, তিনি প্রথম দেখা পেয়েছেন। ধর্ম বিষয়ে নানা কথা হলো সেদিন, এবং 10টা বাজবার পরে সবাই আহার করে শয়ন করলেন সেখানে দক্ষিণেশ্বর। এইভাবে ধীরে ধীরে ঠাকুরের সঙ্গে বাবুরাম মহারাজের অন্তরঙ্গতা গড়ে উঠছে। নরেন্দ্রের সঙ্গে বাবুরামের তখন পরিচয় হয়নি। তখন তিনি দেখছেন যে নরেনের জন্য ঠাকুরের মানে অন্তর কত ব্যাকুল হচ্ছে। দেখ, নরেনের জন্য প্রাণের ভেতরটা গামছা নিংড়ানোর মতো মোচড় দিচ্ছে। হ্যাঁ, প্রেমানন্দ মহারাজ এইগুলি প্রথম শুনছেন বাবুরাম মহারাজ, কিন্তু তখনও নরেনকে তিনি দেখেন। সে শুদ্ধ সত্যগুণের আধার সাক্ষাৎ নারায়ণ, তাকে মাঝে মাঝে না দেখলে থাকতে পারে। এই সমস্ত কথাবার্তা হচ্ছে।
এরপর যেদিন তিনি দক্ষিণেশ্বরে যান সেদিন ছিল রবিবার। আর শ্রীরামকৃষ্ণ তাকে দেখে বলছেন, বেশ হয়েছে তুমি এসেছো, পঞ্চবটির দিকে যাও, সেখানে তারা চড়ুইভাতি করছে রোববার। হ্যাঁ, আর নরেনও এসেছে, গিয়ে তার সঙ্গে কথা বলো। তো বাবুরাম মহারাজ সেদিন সব পরিচয় টরিচয় হলো। আর নরেন্দ্রের গুণাবলী তো তিনি আগেই শুনেছিলেন, আর এখন তাকে তিনি দেখলেন। আর তিনি মানে এর মা ছিলেন বাবুরাম মহারাজের গর্ভধারিণী, তিনি ভক্তই ছিলেন এবং তার কাছে বরং শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন যে এই ছেলেটিকে তুমি আমাকে দাও। খুব কঠিন প্রার্থনা, মানে কঠিন চাওয়া। তো মায়ের কাছে তিনি এই ছেলেটিকে চেয়েছিলেন শ্রীরামকৃষ্ণ স্বয়ং। তাতে মাতঙ্গিনী দেবী মানে তার জননী, তিনি বলছিলেন, বাবা আপনার কাছে বাবুরাম থাকবে, এ তো পরম সৌভাগ্যের কথা। তো এইরকম সাধারণত দেখা যায় না, কিন্তু যেহেতু তিনি অত্যন্ত ভক্তিমতী ছিলেন তাই তার মুখে এই কথা শোনা গিয়েছিল যে আপনার কাছে বাবুরাম থাকবে, এ তো সৌভাগ্যের কথা। আর বাবুরাম সম্বন্ধে ঠাকুর বলেছেন, ও আমার দরদি। দরদি নইলে প্রাণ বাঁচে না, মনের কথা কইব কিসই কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না। এই সেই হচ্ছে দরদি। বাবুরাম মহারাজ এই ঠাকুরের ভালোবাসা সম্বন্ধে পরবর্তী সময়ে বলছেন, এবং বাবুরাম মহারাজ সার্থক নাম তার যে প্রেমানন্দ, তো এই প্রেমানন্দ প্রেমের দিকটি, এবং যখন বাবুরাম মহারাজের দেহত্যাগ হয় তখন মা শ্রীমা সারদা দেবী তিনি বলছেন, মঠের শক্তি ভক্তি যুক্তি সব গঙ্গার তীর আলো করেছিল, আর সব ঠাকুর তাকে নিয়ে চলে গেলেন। আর মাস্টারমশাই প্রেমানন্দ মহারাজের দেহত্যাগের সময় তিনি এটি বলেছিলেন যে ঠাকুরের প্রেমের দিকটি চলে গেল। ফলে আমরা বুঝতে পারি যে প্রেমানন্দ মহারাজ তিনি কিভাবে ভালোবাসায় আপ্লুত হয়েছিলেন এবং অন্তরটি তার কেমন ছিল। তিনি বলছেন সাধু ব্রহ্মচারীদের উদ্দেশ্য করে যে আমি কি তোদের ভালোবাসি? যদি ভালোবাসতাম তাহলে তোরা আমার আজীবন গোলাম হয়ে থাকতিস।
আহা, ঠাকুর আমাদের কত ভালোবাসতেন, তার শতাংশের এক ভাগও আমরা তোদের ভালোবাসি না। কোনো কোনো দিন রাত্রে তাকে হাওয়া করতে করতে আমি ঘুমিয়ে পড়তুম, তিনি আমাকে তার মশারির ভেতর নিয়ে বিছানায় শুইয়ে দিতেন। আমি আপত্তি করতুম, কারণ তার বিছানা আমার ব্যবহার করা কি ঠিক? তাতে তিনি বলতেন, বাইরে তোকে মশায় কামড়াবে, যখন দরকার হবে আমি জাগিয়ে দেব। দেখুন, এই হচ্ছে অহেতুকী ভালোবাসা। স্বয়ং ভগবান এইভাবে ভালোবাসা দিয়েছেন। আর বাবুরাম সম্বন্ধে আরো কথা ঠাকুর বলতেন যে এ হচ্ছে নৈকস্য কুলীন, তার হাড় পর্যন্ত শুদ্ধ। আর ভাবমুখে তিনি দেখেছিলেন বাবুরাম দেবী মূর্তি, গলায় হার, সখী সঙ্গে। আর বলেছিলেন, ও স্বপ্নে কি পেয়েছে, ওর দেহ শুদ্ধ, একটি কিছু করলেই ওর হয়ে যাবে। আর কি জানো, দেহ রক্ষার অসুবিধে হচ্ছে, ও এসে থাকলে ভালো হয়। ঠাকুরের ঘন ঘন ভাব হয়, আর সেই অবস্থায় অন্য কেউ স্পর্শ করতে পারে না। বাবুরাম স্পর্শ করতে পারত, তার স্পর্শ ঠাকুর কোনো কষ্ট পেতেন না, বরং গ্রহণ করতে পারতেন। একদিন আনন্দ করে বললেন, তুই রান্না করিস, তোর হাতে খেতে ইচ্ছে করছে। বলছেন, তুই আমায় একদিন রেঁধে দিস, তোর হাতে খাবো। কিন্তু বাস্তবিক এটি আর ঘটেনি, হয়নি। কিন্তু তিনি ইচ্ছে করেছিলেন। বাবুরামকে একদিন তিনি বলছেন, আচ্ছা তোরা কি চাইবি? আমার যা কিছু সবই তো তোদের জন্য রয়েছে। ঠাকুরের কাছে কি চাইবে? জ্ঞান ভক্তি চাইবার কিছু নেই। এবং বোধ করি সেই জন্যেই 1 জানুয়ারির, যাকে আমরা কল্পতরু উৎসব বা দিবস বলে বলি, সেই কল্পতরু দিনে গৃহভক্তরাই সেখানে উপস্থিত ছিলেন অধিক পরিমাণে, কিন্তু সন্ন্যাসীরা কেউ সেখানে ছিলেন না। তারা সবাই নিজ নিজ কাজে, নিজ নিজ কাজে নয়, ঠাকুরের সেবার কাজে, বিছানা কি করে ঠিক করা যাবে, এই করা যাবে, এতেই ব্যস্ত ছিলেন। এর থেকে মনে হয় যে তাদের অন্তর ঠাকুর এমনভাবে পূর্ণ করে দিয়েছিলেন যে তাদের আর ঠাকুরের কাছে চাইবার কিছু ছিল না। তোরা কি চাইবি? আমার যা কিছু সব তোদেরই জন্যে, আমার যা কিছু অনুভূতি প্রভৃতি হয়েছে সবই তো তোদের জন্য। ভিখারির মতো ক্যাংলামি করিস নে।
ওতে মানুষকে মানুষ থেকে পৃথক করে দেয়, বরং আমার সঙ্গে তোদের সম্বন্ধ ভালো করে বুঝে নে এবং সমস্ত ধনের অধিকারী হবার চেষ্টা কর। কথামৃতে রয়েছে, তিনি একদিন বলছেন যে তোমাদের এত কিছু জানতে হবে না, কেবল এটি জেনে নাও তোরা কে, আমি কে, আর তোদের আমাদের মধ্যে সম্বন্ধ কি। তার মানে জন্মে জন্মে যুগে যুগে ভগবান স্বয়ং যখন অবতার হয়ে এসেছেন, তার অন্তরঙ্গ ভক্তদের যারা তার লীলা সঙ্গী, তাদেরকে তিনি সঙ্গে করে এনেছেন। তাই তারা অন্তরঙ্গ ভক্ত, তাদের নতুন করে পাওয়ার কিছু নেই। কেবল তাদেরকে এইটি জানতে হবে যে ভগবানের সঙ্গে তাদের নিত্য সম্বন্ধ। তাই ভগবানের থেকে তাদের ভক্তি এসব আর পাওয়ার কিছু নেই, ভগবান তাদেরকে সবই দিয়েছেন। বাবুরাম মহারাজ সেই অর্থে খুব মেধাবী ছাত্র ছিলেন তা হয়তো নয়, কিন্তু যখন ঠাকুরের সঙ্গে তার সাক্ষাৎ হলো তখন পড়াশোনার দিকে প্রায় ভাটাই পড়ে গেল। কারণ আর কিসের জন্য পড়াশুনো, আর এসব বিদ্যাই বা কি হবে। ঠাকুরের কাছে যখন তিনি এসেছেন, ঠাকুরের সেবায় মনোনিবেশ করেছেন, এবং তারপরে আমরা দেখতে পাবো অনেক পরবর্তী ঘটনা, যে সংক্ষেপেই আমরা বলছি সেই জন্য, যে 1886 খ্রিস্টাব্দের যে ডিসেম্বর, সেখানেই যখন আটপুর থেকে সবাই ফিরে এলো, ঠাকুরের শরীর যাওয়ার পরে সবাই আটপুরে গেল, বাবুরাম মহারাজের মা এদের সবাইকে নেমন্তন্ন করেছিলেন, যে কারণ এই ছেলেগুলো কি করবে, আর যাকে কেন্দ্র করে এদের ভালো লাগা সবই যখন প্রায় সমাপ্তির পথে, তখন এদেরকে একটু সান্ত্বনা হোক যাই হোক ডাকলেন। এবং সেখানেই একটা ইতিহাস তৈরি হলো। ওখান থেকেই ফিরে এসেই বাবুরাম মহারাজ সন্ন্যাস গ্রহণ করেছিলেন অন্যান্য সব গুরু ভাইদের সঙ্গে। এবং তারপরে আমরা দেখব যে স্বামীজি যে বৈরাগ্যের মন্ত্রে সবাইকে দীক্ষিত করেছেন, তারপরে সবাই এই বৈরাগ্য নিয়েই জীবন উৎসর্গ করেছেন। তিনি প্রায় যে কথাটি বলতেন প্রেমানন্দ মহারাজ, যে কাজ কথা বলুক, মুখ বন্ধ হোক।
প্রেমানন্দ মহারাজ সর্বদাই কর্মব্যস্ত থাকতেন, সর্বদাই তিনি কিছু না কিছু কাজ করছেন, চুপ করে বসে থাকা তার ধাতে নেই। এবং সাধু ব্রহ্মচারী যারা, তাদেরকেও তিনি প্রেরণা দিতেন কিছু না কিছু করতে। এবং আশ্চর্যের বিষয় যে এই মানুষটি এমনভাবে ত্যাগে বৈরাগ্যে পরিপূর্ণ ছিলেন, তার নিত্য ব্যবহার্য যে জিনিসপত্র এত সামান্য ছিল যে এক জোড়া মাত্র কাপড় থাকত, এক জোড়া ফতুয়া, গেরুয়া ফতুয়া এক জোড়া, আর একটা গায়ের চাদর, এক জোড়া চটি জুতো, একটা লাঠি, একটা ছাতা, ব্যাস এই ছিল তার, আর কোনো কিছু তার ছিল না। এই রকম তীব্র বৈরাগ্যে তিনি বলতেন ব্রহ্মচারীদের, নিজে এগিয়ে যেতেন আর ব্রহ্মচারীদের কাজে প্রেরণা দিতেন। তিনি বলছেন, আমি নিজেও তো তোদের সঙ্গে গোবর দিয়ে নাড়ু পাকাচ্ছি, গোবর নাড়ু পাকাচ্ছে, ঘুঁটে তৈরি হবে। শুধু ভক্তের পায়ের ধুলো দিয়ে নিজের পরকালটা খাবো, তাই গোবরও কুড়োই নাড়ুও দিই, আমার গরুর সেবাও করি, ঠাকুর পুজোও করি। এইভাবে তিনি একটি আদর্শ জীবন দেখিয়ে গিয়েছেন। আক্ষরিক অর্থে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ বললে আমরা যেটা বুঝি, সমস্ত কাজই স্বামীজির প্রেরণায় তিনি করতেন। জানেন যে স্বামীজি এই আদর্শে সবাইকে উদ্বুদ্ধ করেছেন, ঠিক সেইভাবেই রান্না করা, কুটনো কোটা, ঠাকুর ঘরের কাজ, পুজো, হিসেব রাখা, বক্তৃতা দেওয়া, সব স্বামীজির এটা ছিল আদর্শ এবং এটাই তিনি সবাইকে করতে বলতেন। আর এভাবেই এরা সব তৈরি হয়েছিলেন। প্রেমানন্দ মহারাজ যে একটি বিশেষ ঘটনা, আপনারা হয়তো সেটি জানেন, এই ঘটনাটি প্রেমানন্দ মহারাজের যেমন চরিত্রের একটি দিক প্রকাশিত করে, শ্রীরামকৃষ্ণের ভাব কত অসাম্প্রদায়িক, তিনি যে সবাইকে গ্রহণ করেন, এইটি কিন্তু জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে রয়েছে। ঘটনাটি হলো, পুরীতে যখন বাবুরাম মহারাজ রয়েছেন, সেই সময় পুরীর মন্দিরের সামনে খ্রিস্ট ধর্মের প্রচারকরা সেখানে খ্রিস্টের মহিমা ঘোষণা করছিলেন। তখনকার দিনে এরকম প্রচারকরা আসতেন ভারতবর্ষে প্রচার করতেন। তো এরকম খ্রিস্ট ধর্ম প্রচার সেখানে হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের সামনে। তো এই সময় এটা তার খুব ভালো লাগেনি। কার ভালো লাগেনি? প্রেমানন্দ মহারাজের। এবং সেই কারণের জন্য তিনি কি করলেন, সবাইকে হরিনামে আহ্বান করলেন, চলো সবাই হরিনাম করি। আর জগন্নাথ ক্ষেত্র, শ্রীক্ষেত্র তো হরিনামেরই জায়গা। ফলে দলে দলে মানুষ তাকে সমর্থন করে ওইখানে হরিনাম সব হরিবোল হরিবোল করতে লাগল। এবং তার ফলে যেটি হলো যে এই সভাটি কিন্তু ভেঙে গেল। যে সভা হচ্ছিল দিয়ে খ্রিস্ট ধর্ম প্রচার, যীশু খ্রিস্টের মহিমা প্রচার হচ্ছিল, সেটা ভেঙে গেল। এতে আপাতভাবে মনে হলো যে প্রেমানন্দ মহারাজ জয়লাভ করলেন বা তার সমর্থকরা যারা হলো, এটা এইভাবেই মনে হলো। কিন্তু স্বপ্নে তিনি দেখছেন ঠাকুর দর্শন দিয়েছেন, আর ঠাকুর বলছেন, হ্যাঁ রে, ওদের সভা তুই ভেঙে দিলি কেন? হ্যাঁ, ওরা তো আমার নাম, আমার কথাই প্রচার করছিল। দেখুন কি উদার ভাব। এটি কেবল হিন্দু সনাতন যে ভাবনা, তার মধ্যেই বোধ করি পাওয়া যাবে যুগে যুগে। তাই ঠাকুর এখানে বলছেন প্রেমানন্দ মহারাজকে, কেন ওদের সভাটা ভেঙে দিলি? কাল ভোরে উঠে ক্ষমা চাইবি ওদের কাছে। দেখুন, এবং বাবুরাম মহারাজ সত্যি সত্যি ভোরবেলা শশব্যস্তে ছুটে গিয়েছেন তাদের কাছে, গিয়ে তাদের কাছে ক্ষমা চেয়েছেন যে না, এটা আমার করা ঠিক হয়নি। দেখুন কি মহান চরিত্র, কোনো অহংকার নেই। সাধারণ মানুষ এটা করতে পারবে না, বিন্দুমাত্র অহংকার নেই। যেই ঠাকুর বলেছেন যে ওটা তো আমারই প্রচার করছিল, সঙ্গে সঙ্গে তিনি গিয়ে সেখানে এইভাবে ক্ষমা চেয়ে নিয়েছেন। শরীর ভেঙে আসছিল, তারপরে আমরা দেখব যে তার শরীর ধীরে ধীরে চিকিৎসা সত্ত্বেও আর ভালো হচ্ছিল না। ইনফ্লুয়েঞ্জা মহামারী যখন সব জায়গায় হচ্ছে, তখন বৈদ্যনাথে নিয়ে যাওয়া হলো, এখানে একটু ভালো টালো থাকবেন বলে, বায়ু পরিবর্তনের জন্য। কিন্তু খুব একটা হলো না বলে আবার সেই কলকাতাতেই আনা হলো। এখানেই ছিলেন, কিন্তু বেশি দিন চিকিৎসার আর সুযোগ তিনি দেননি। মানে কলকাতায় ফেরার 2-3 দিন পরে বাস তার শরীর চলে যায়। এবং এত তাড়াতাড়ি তার শরীর চলে গেল, 1918 খ্রিস্টাব্দে তার শরীর চলে যায়। এবং এই সময়ে তাকে বলছেন ব্রহ্মানন্দজি যে ঠাকুরের কথা বেশ মনে পড়ছে তো? রাজা মহারাজ বলছেন, তাহলে আমাদের ভরসা হয়। ঠাকুর তাকে এত ভালোবাসতেন, চলে যাচ্ছেন। আর রাখাল মহারাজ বলছেন ঠাকুরের কথা এখন মনে পড়ছে কিনা, তাহলে আমাদের ভরসা হয়। এই ভরসা আমাদের জন্য, এই ভরসা তার নিজের জন্য নয়। কারণ মৃত্যুর পূর্বে যদি ঠাকুরকে স্মরণ করতে করতে এই ঈশ্বরকোটি মহাপুরুষ প্রস্থান করেন, তাহলে তার ভক্ত বা পরবর্তী তার যারা অনুগামী, তারা খানিকটা সাহস করতে পারেন যে হ্যাঁ, ঠাকুরের কথা মনে করে তিনি জপ করতে করতে একেবারে ঠোঁট নড়ছে তখন শরীর ত্যাগ করেন এবং ক্ষীণ স্বরে তিনি তিনটি কথা বলেছিলেন, কৃপা কৃপা কৃপা। এই কথা বলেই গভীরভাবে ঠাকুরের ছবির দিকে একবার দৃষ্টিপাত করেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। ঠাকুরের প্রেমের দ্বীপ চলে গেল, কিন্তু আমরা জানি ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত যারা, অন্তরঙ্গ পার্ষদ যারা, তারা কোনোদিন চলে যাবে না। ঠাকুর যেমন সত্য চিরকাল বিদ্যমান, তার এই অন্তরঙ্গ লীলা পার্ষদও চিরকাল বিদ্যমান থাকবেন। আবার যেদিন ঠাকুর আসবেন, এদেরকে আবার তিনি সঙ্গে করে নিয়ে আসবেন। মানুষকে পথ দেখাতে তাই যুগে যুগে যেমন ভগবান আসেন, তার অন্তরঙ্গ লীলা পার্ষদদেরকেও তিনি সঙ্গে করে নিয়ে আসেন। ওম রাধা ভাব প্রমত্তায় প্রেমোজ্জ্বল মনস্বিনে ভক্তানাম চ বরিষ্ঠায় প্রেমানন্দায় তে নমঃ। সেই ভগবানের লীলা পার্ষদ, অন্তরঙ্গ লীলা পার্ষদ স্বামী_প্রেমানন্দ, যিনি রাধা ভাবে মত্ত হয়ে থাকতেন এবং প্রেম উজ্জ্বল যার মন, এবং যিনি ভক্ত শ্রেষ্ঠ, সেই প্রেমানন্দ মহারাজকে আজকের পূর্ণ আবির্ভাব তিথিতে আমরা সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি।